এবং ভালো রিপোর্ট দেবে এটাই আশা রাখছি। সবসময় এই আশার মধ্যেই বেঁচে আছি। আমাদের দিন কাটছে আশায় আছে, আর কিচ্ছু নেই আমাদের। আমাদের যা শেষ হওয়ার হয়ে গেছে। আর 100% ভরসা রাখছি সুপ্রিম কোর্টের। সেই জন্য পুলিশের উপর ভরসা উঠে গেছিল বলে আমরা হাইকোর্টের কাছে গেছি এবং হাইকোর্ট ভালো এজেন্সি চেয়েছি, সিবিআইকে ভালো মনে করেছে তাই দিয়েছে।
একদিকে যেখানে আমরা অপেক্ষা করছি আজ অভয় মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, ঠিক তার পাশাপাশি শুনানি শুরুর আগে এক মিনিট নীরবতা পালন আরজিকর হাসপাতালে যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, নীরবতা পালন চিকিৎসকদের। রাজ্যের সব মেডিকেল কলেজে এক মিনিটের নীরবতা পালন করার কর্মসূচি ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি। সৈকত, এর আগেও আমরা দেখেছি সুপ্রিম কোর্টে যখন শুনানি পর্ব চলছিল ঠিক সেই সময় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যেখানে অবস্থানে রয়েছেন চিকিৎসকরা, সেখানে একটা জায়ান্ট স্ক্রিন রাখা হয়েছিল এবং প্রতি মুহূর্তের দিকে নজর রেখেছিলেন আন্দোলনরত চিকিৎসকেরা। আজকের ছবিটা
দেখো, আজকের ছবিটা জায়ান্ট স্ক্রিন রয়েছে, কিন্তু সেই জায়ান্ট স্ক্রিনটা এই একটু পরেই সেটাকে অ্যাক্টিভ করা হবে। কিন্তু এই মুহূর্তে যেখান থেকে আন্দোলন শুরু হয়েছিল সেই জায়গায় অভয়ার বলতে গেলে প্রতিকৃতি বা অভয়ার যে প্রতীকী ছবি এবং সেখানে মাল্যদান করা হয়েছে, ফুল দান করা হয়েছে এবং মূলত এই হসপিটাল এবং আরও অন্যান্য হসপিটাল থেকে যে নার্সরা এসেছিলেন সেই নার্সরা এক মিনিটের নীরবতা পালন করলেন। আমরা জানি আজকে সেই বহু প্রতীক্ষিত সুপ্রিম কোর্টের সেই হিয়ারিংয়ে কি উঠে আসে, সেই হিয়ারিং দিয়ে সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে অনেক কিছুই থাকবে। তবে যে বিচার চাইছে গোটা দেশ বলতে গেলে বা গোটা রাজ্য বলতে গেলে যে বিচার চাইছে সেই বিচার কবে পাওয়া যাবে সেটার হয়তো দিক নির্দেশ বা সেই বিষয়ে কোনো সদর্থক বার্তা হয়তো আজকের সুপ্রিম কোর্টের থেকে পাওয়া যেতে পারে। সুপ্রিম কোর্টের বিভিন্ন অবজারভেশন, বিভিন্ন পর্যবেক্ষণ কোর্ট কি জানায় সেই দিকে কিন্তু নজর রাখবেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। তবে তার আগে আজকের এর আগেও যেদিন হিয়ারিং হয়েছিল সেদিনেও কিন্তু এই ব্যবস্থা ছিল এবং আজকেও এক মিনিটের নীরবতা পালন করলেন চিকিৎসা কর্মীরা, নার্সরা এবং অভয়ার যে প্রতিকৃতি ছবি, অভয়ার যে প্রতীকী ছবি, সেই প্রতীকী ছবিতে মাল্যদান করলেন, ফুল দিয়ে সম্মান জানালেন সমস্ত চিকিৎসাকর্মী এবং আন্দোলনরত চিকিৎসকদের মধ্যে অনেকেই এখানে উপস্থিত ছিলেন। বলতে গেলে এই মুহূর্তে এই যে আন্দোলন স্থল, যেখান থেকে এই আরজিকরের আন্দোলন স্থল, যেখান থেকে আন্দোলনটা গোটা দেশে এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে, সেই জায়গায় আপাতত অভয়ার প্রতিকৃতি বা অভয়ার যে প্রতীকী ছবি, সেই প্রতীকী ছবিতে সম্মান জানানো হচ্ছে এবং এক মিনিটের নীরবতা পালন সেটা ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে গেছে। এবারে সুপ্রিম কোর্টের রায় কি আসে, সুপ্রিম কোর্টের অবজারভেশন কি আসে সেটার দিকেই নজর রাখছেন।
একেবারে তাই, নজর রাখো সৈকত, প্রত্যেকটা মুহূর্তের ছবিগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন, আজ যেখানে একদিকে সুপ্রিম কোর্টে সেখানে অভয় মামলার শুনানি আর অল্প হয়তো হাতে কিছুক্ষণ সময় এবং তারপরেই শুনানি শুরু হবে প্রধান বিচারপতির বেঞ্চে, সেদিকে যেমন নজর, ঠিক একই রকমভাবে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল যেখানে এই ঘটনা ঘটেছিল, এই নারকীয় হত্যালীলা চালানো হয়েছিল, ধর্ষণ করে খুন করা হয়েছিল অভয়াকে একেবারে ডিউটিরত অবস্থায়, ঠিক তারপর মুহূর্তে গর্জে উঠেছিলেন প্রত্যেকে, প্রতিবাদে সামিল হয়েছিলেন প্রত্যেকে এবং আজ তারা এই শুনানি পর্ব শুরু হওয়ার আগে নীরবতা পালন করছেন অভয়ের উদ্দেশ্যে। অভয়ের কাকিমার বক্তব্য আপনাদের সামনে রাখি, শুনুন।
আমি অভয়ার কাকিমা, মেয়েটাকে চোখের সামনে বড় হতে দেখেছি। বাবা মা, বাপি মা ডাক্তার সাথে সাথে কাকি ডাকটাও আমার জীবন থেকে চলে গেছে। কাকি বলে আর কেউ ডাকে না। এই ঘটনা হওয়ার 15 দিন আগেও আমরা একটা বাড়িতে আমাদের একটা অনুষ্ঠান ছিল, আমরা সবাই সারা রাত বসে একসাথে কত গল্প, কত প্ল্যান, বাড়িতে দুর্গাপুজো হবে, সেই দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে কত কথা। তার 10 দিন পরে যে আমাদের ভাগ্যে এই নিষ্ঠুর দিনটা অপেক্ষা করছে, আমরা কেউ স্বপ্ন মানে কল্পনাতেও কোনোদিন ভাবতে পারিনি যে আমাদের জন্য এই দিনটা অপেক্ষা করছে। সেই দিনটা যা যা ঘটনা সেগুলো তো আপনারা সবাই জানেন সংবাদ মাধ্যমের মধ্যে থেকে, নতুন করে আর কিছু বলার নেই। শুধু আজকে এখানে দাঁড়িয়ে এটাই বলবো যে we want justice না, we demand justice. এই কথাটাই আপনারা বলবেন যে we demand justice, আমরা ওয়ান্ট নয়, we demand, আমাদের জাস্টিস দিতেই হবে। এটাই হচ্ছে কথা, আর কোনো কথা বলবো না যতদিন না এই ঘটনা সুবিচার হয় এবং এই নিষ্ঠুর নির্মম হত্যার যতদিন না কোনো আমরা বিচার পাই, আপনারা কেউ রাস্তা ছাড়বেন না। আমরা হয়তো সব সময় বেরোতে পারি না, অনেক প্রতিকূলতা, অনেক বাধা আছে আমাদের, কিন্তু আপনারা কেউ ছাড়বেন না এই জায়গা। আমরা মানসিকভাবে সব সময় আপনাদের পাশে আছি। যতদিন না এর ডিমান্ড মানে জাস্টিস হয়, একটাই কথা বলবেন, we demand justice, এইটুকুই কথা, আর কিচ্ছু বলবো না আমি।
বিচারের দাবি করছেন প্রত্যেকে। দেখুন সেই বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। পাশাপাশি চিকিৎসক তনয়া পাঁজা কি বলছেন একবার শোনাই আপনাদের, শুনুন।
ট্রায়াল কিন্তু সেশনস কোর্ট থেকে হয়, সুপ্রিম কোর্ট কিন্তু ট্রায়াল কোর্ট নয়। তো সুপ্রিম কোর্টে যে সুমোটো যেটা নিয়েছে সেটার উপরে যদি কিছু আসে, যে সেই জায়গাটাতে আমরা এক্সপেক্ট করছি কিছু যদি আসে। আদারওয়াইজ মানে ভার্ডিক্ট নিয়ে হয়তো আজকেই মানে ফাইনাল ভার্ডিক্ট নিয়ে কোনো এক্সপেকটেশন আজকে আমাদের কারোরই নেই সেরকমভাবে, আর কারণ সেটা ট্রায়াল কোর্ট ছাড়া হয় না, তো সেই হিসাবে। আর তথ্য প্রমাণ লোপাট নিয়ে যেটা বলছেন সেটা কিন্তু সবার কাছেই খুব স্পষ্ট। হ্যাঁ, নতুন করে আজকের স্টেটমেন্টে নতুন করে বলা নেই, সবার কাছেই স্পষ্ট। এবং আমাদের দাবির যেটা, সেটা ফার্স্ট দাবি জাস্টিস, সেকেন্ড দাবি এটাই যে তথ্য প্রমাণ লোপাট করার জন্য যে বা যারা জড়িত সেটা যেই হন না কেন, স্টার্টিং ফ্রম কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, পুলিশ কমিশনার থেকে শুরু করে প্রত্যেকজন তারপর আপনার টালা ডিসি নর্থ, ডিসি সেন্ট্রাল, যেগুলো পরপর পরপর উঠে এসেছে এবং অভয়ের মা বাবার বলা কথায়ও যেগুলো উঠে এসেছে, সেই প্রত্যেক মানুষজনকে চিহ্নিত করাটা সেটা আমাদের দাবির মধ্যেই আছে। তো আজকেই যে সেটা হয়ে যাবে সমস্ত কিছু একদিনে, এক মাসের অবিচারের পর একদিনে সব হয়ে যাবে, সেই এক্সপেকটেশন আমরা আজকেই করছি না। তবে কিছু কিছু আসবে সেটুকু তো আশা রাখি।